মীন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুন থেকে জুলাই পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে তারা বলতে আমি বোঝাচ্ছি আপনার জীবনে বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি অথবা ব্যক্তিরা, একের অধিক হতে পারে, আপনার শ্বশুর বাড়ির মানুষ হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা, আপনার বস, অর্থাৎ প্রফেশনাল লাইফে কেউ হতে পারে, আপনার সহকর্মী হতে পারে। যে ব্যক্তিটি বর্তমানে আপনার জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে সে ব্যক্তির কথা এখানে বলা হচ্ছে। তো বন্ধুরা, বর্তমান সময়ে মীন রাশির মানুষটির ভাবনায় মিশ্র অনুভূতি লক্ষ্য করা যাচ্ছে। এজন্য আপনি তাদের কাছ থেকে আকারে ইঙ্গিতে অথবা আচার ব্যবহারে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করবেন। না ভালো না খারাপ, কখনো ভালো কখনো খারাপ, কখনো খুবই উত্তেজনা দেখবেন, কখনো একেবারে ঠান্ডা দেখবেন। অর্থাৎ আপনার কাছে তার বিষয়টি কখনো ইয়েস মনে হবে, কখনো নো মনে হবে, কখনো সে পজিটিভ, কখনো সে নেগেটিভ, কখনো তার মধ্যে আপনি উত্তেজনা লক্ষ্য করবেন, কখনো সে খুব দেখা যাবে যে একেবারে শান্ত হয়ে আছে, একা হয়ে আছে, খুব একটা কথা বলছে না। তার এই বিষয়টি বেশিরভাগ মীন রাশির মানুষদেরকে জুলাই থেকে আগস্টের মধ্যে বিভ্রান্ত করে রাখবে। আপনি বিভ্রান্তিতে পড়ে যাবেন, সে আসলে চাচ্ছেটা কি এটা বুঝতে পারবেন না। এছাড়া আপনার অতীতের সমস্ত বিষয়েই আপনার মানুষটি পুঙ্খানুপুঙ্খভাবে মনে রেখেছে। আপনি অতীতে কি করেছিলেন, খারাপ ভালো যা বলেছিলেন। দেখেন মীন রাশির মানুষরা এরা হচ্ছে সেন্টিমেন্ট, আপনাদের মধ্যে একটা আবেগ কাজ করে, আবেগের বশবর্তী হয়ে অনেক সময় অনেকে অনেক কড়া কথা বলে দেন, কিন্তু আপনার মানুষটি কিন্তু সেই বিষয়গুলো কিন্তু মনে রেখেছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তারা কিন্তু ভুলেনি। আপনি হয়তো ভুলে গেছেন, আপনি হয়তো সিরিয়াসলি কোনো কিছু বলেননি, কিন্তু তারা অনেক কিছু এ সময় সিরিয়াসলি মনে রেখেছে, যার জন্য সে আপনার অতীতের কিছু কর্মকাণ্ডের প্রতিদান এই সময় ফেরত দিবে। আপনি তার সাথে যদি খারাপ ব্যবহার করে থাকেন, আপনি যদি সেন্টিমেন্ট হয়ে অতীতে তাকে তার সাথে কথা বলা বন্ধ করে দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু সে সময় তা আপনাকে রিটার্ন দিবে, যার ফলশ্রুতিতে কিছু সংখ্যক মীন রাশিদের তাদের মানুষটির সাথে জুলাই মাস থেকে সংঘাত সংঘর্ষ তৈরি হতে পারে। আপনারা হয়তো কোনো কিছু নিয়ে আপনার মনে নেই, সে মনে রেখেছে, আপনাকে সে যখন প্রতিদান দিবে বলবে আপনিও এমনটি করেছিলেন, তখন আপনাদের ভিতরে সংঘাত সংঘর্ষ লেগে যাবে। আবার কিছু ক্ষেত্রে আপনার মানুষটি আপনার সাথে গেম খেলা শুরু করবে, এমনটি আমি লক্ষ্য করছি। অর্থাৎ আপনি যখন সেগুলি মনে রাখেননি বা কোনো কিছু হয়তো আপনি ওইভাবে সিরিয়াসলি করেননি, এটা কিন্তু সে এভাবে মনে করবে না। সে এটাকে ভালোভাবে না নিয়ে আপনার সাথে কিন্তু অন্যভাবে একটা গেম খেলা শুরু করবে। এটা সবার ক্ষেত্রে বলছি না, কিছু ক্ষেত্রে যেসব মীন রাশির মানুষটি কিছুটা প্রতিশোধ নেওয়ার জন্য মারমুখী হয়ে থাকবে বা প্রতিশোধ পরায়ণ হয়ে থাকবে, সে এই ধরনের গেম খেলা শুরু করবে, এমনটি আমি এখানে লক্ষ্য করছি। তবে যেসব মীন রাশির মানুষরা সঠিক পথে, সৎ পথে, ন্যায়ের পথে থাকবেন বা ছিলেন, সবসময় আপনারা ন্যায়ের পথে ছিলেন, যতই সেন্টিমেন্ট আপনার ভিতরে কাজ করেছিল তারপরেও আপনি ন্যায়ের পথ ছাড়েননি, ন্যায্যতা ছাড়েননি, সবার ন্যায্য হিস্সা বুঝিয়ে দিয়েছিলেন। তাদের মানুষটি নিয়তি তাদের সাথে কিন্তু গেম খেলা শুরু করবে। অর্থাৎ আপনি ভালো, আপনি কারো খারাপ করেননি, কিন্তু আপনার মানুষটি আপনি তার পক্ষপাতিত্ব করেননি বলে আপনার সাথে গেম খেলবে, আপনার ক্ষতি করবে, এমনটি যদি সে করে তাহলে কিন্তু এই মুহূর্তে নিয়তি, যেহেতু শনি মাসের প্রথম থেকে, জুলাই মাসের প্রথম থেকে কিন্তু বক্রি হয়ে থাকবে, আপনার সাথে যারা গেম খেলতে আসবে নিয়তি তাদের সাথে গেম খেলা শুরু করবে, তারা তাদের খোঁড়া গর্তেই পড়ে যাবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, এ ধরনের যারা সংঘাত সংঘর্ষে জড়িয়ে পড়বেন সেসব মীন রাশিদের তাদের মানুষটিকে ছেড়ে জুলাই থেকে আগস্টের মধ্যে দূরে সরে যেতে লক্ষ্য করা যাবে। আপনি তার সাথে আর এই নাটকীয়তার মধ্যে থাকবেন না, এই গেম খেলা খেলের মধ্যে আপনার সাথে খেলা করা হবে, আপনাকে একটা খেলার পাত্র বানিয়ে ফেলবে, এর ভিতর আপনি থাকবেন না, আপনি দূরে সরে যাবেন। যখনই আপনি আপনার মানুষটিকে ছেড়ে দূরে সরে যাবেন তখনই সে আপনাকে গুরুত্ব দেওয়া শুরু করবে। সে বুঝবে যে আরে এটা তো করা উচিত হয়নি, চলে আপনি চলে গেলে তার জন্যই ক্ষতি হবে, এবং অন্য কাউকে আপনি নিতে চাইলে আপনি যদি তাকে ছেড়ে অন্য কারো কাছে চলে যান সে এটা হতে দিবে না। অন্যদিকে বেশিরভাগ ক্ষেত্রেই মীন রাশিদের সাথে তাদের মানুষটির শারীরিক এবং মানসিক দূরত্ব প্রতিনিয়ত বেড়ে চলেছে, এমনটি আমি লক্ষ্য করছি। আপনি অন্য কারো দিকে আপনার মন চলে যাচ্ছে, যখনই সে জানতে পারবে যে আপনি অন্য কারো কাছে যাচ্ছেন বা অন্য কাউকে বিয়ে করবেন, অন্য কারোর সাথে ঘর সংসার করবেন, অন্য কারোর সাথে বিজনেস করবেন, অন্য কারোর সাথে আপনি বন্ধুত্ব করবেন, তখনই সে সেখানে বাধা হয়ে দাঁড়াবে। এমনটি কিন্তু এই মুহূর্তে আমি গ্রহদের পজিশন অ্যানালাইজ করে দেখতে পাচ্ছি। অন্যদিকে কিছু মীন রাশির ক্ষেত্রে ইতিমধ্যেই দূরত্ব এত বেশি হয়ে গেছে যে সেখান থেকে ফিরে আসা কঠিন হয়ে পড়েছে। অর্থাৎ আপনার মানুষটির সাথে আপনার এতটাই দূরত্ব তৈরি হয়েছে, অতীতে হয়তো এই মানুষটাকে ছাড়া আপনি কিছু বুঝতেন না, বা মানুষটিও আপনার আপনাকে সেভাবে হয়তো ট্রিট করেনি, তারপরেও আপনি মানুষটির জন্য পাগল ছিলেন। কিন্তু এ সময় দেখা যাবে যে আপনি আর তাকে অতীতের মতো ভাবতে পারছেন না, ভালোবাসতে পারছেন না। এই জন্য আপনার মানুষটি আপনি অন্য কারোর সাথে চলে যান এই বিষয়টি যেমন চায় না, আবার আপনাকে আটকানোর পথ সে খুঁজে পাচ্ছে না। হঠাৎ করে সে আসলো এক বছর, দু বছর, তিন বছর পরে, কিন্তু এসে আপনাকে যে আটকাবে, এই আটকানোর শক্তিও তার ভিতর নেই, বলার মুখও তার ভিতর নেই, কারণ সে আপনাকে অতীতে ছেড়ে দূরে সরে গিয়েছিল। এমনটি আমি দেখতে পাচ্ছি, এমনটি তার ভাবনায় চলছে যে সে তো আর আপনাকে কিছু বলে আটকাতে পারছে না। এখানে আপনার এটা একেবারে জীবনসঙ্গী হতে পারে, প্রেম প্রেমিকা হতে পারে, ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন, যে কেউ হতে পারে।
যে কেউ হোক না কেন, বিষয়টি এক একজনের ক্ষেত্রে, এক একজন মীন রাশির ক্ষেত্রে এক এক ভাবে ঘটবে। এজন্য আপনার মানুষটি জুলাই থেকে আগস্টের মধ্যে যে খেলা আপনার সাথে সে অতীতে খেলেছিল, সেটি এক মাস আগে হোক বা এক বছর দু বছর আগে হোক, তা বন্ধ করে সিরিয়াস হয়ে উঠবে। সে আর বুঝবে যে এই খেলাটা যে সে খেলেছিল এটি এক ধরনের ছেলে মানুষই ছিল, এক ধরনের বোকামি ছিল। বিশেষ করে আপনার মানুষটি বৃশ্চিক রাশি, কর্কট রাশি অথবা আপনার মতনই মীন রাশির হলে তার ব্যক্তিত্বে জুলাই থেকে আগস্টের মধ্যে সম্পূর্ণরূপে একটা সিরিয়াসনেস তৈরি হবে। আবার আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের ভিতরে যে ইগো প্রবলেমটা ছিল সেই ইগো প্রবলেমটা অনেক কিছুই কিন্তু খর্ব হবে। এজন্য যখন সে আপনার সামনে এসে উপস্থিত হবে, আপনি সম্পূর্ণ তার ভিতরে একটা পরিবর্তন, একটা পরিবর্তিত মানুষ আপনি দেখতে পাবেন। সেটি মীন রাশির হোক বা সেটি মেষ রাশির হোক, তার ভিতরে কিন্তু পরিবর্তন হবে। মীন রাশির হলে তার ভিতরে আবেগ চলে যাবে, বৃশ্চিক রাশি, কর্কট রাশির হলেও আবেগ চলে যাবে। আবার মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি হলে তার ভিতরে দেখবেন যে তার অহংকারের পতন হয়েছে, তার ভিতরে ইগো প্রবলেম সে গিলে খেয়েছে এবং আপনি তা দেখে কিছুটা বিস্মিত হবেন। বিশেষ করে আপনি যদি ইতিমধ্যেই তাকে ছেড়ে অন্য কাউকে বেছে নিয়ে থাকেন বা বেছে নেওয়ার পদক্ষেপ নেন বা কথাবার্তা চলতে থাকে, সেক্ষেত্রে আপনার মানুষটি প্রচন্ড রকম জেলাসি হয়ে উঠবে, তার ভিতরে জেলাসিতে পরিপূর্ণ হয়ে উঠবে এবং সে নিজেকে খুব দ্রুত পরিবর্তন করবে। পাশাপাশি তার এই পরিবর্তনের বিষয়টি আপনার কাছে সে বিভিন্নভাবে সিগন্যালের মাধ্যমে, মানুষের মাধ্যমে অথবা ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে, না হলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মাধ্যমে আপনি যেন তার এই পরিবর্তন বুঝতে পারেন, আপনার কানে যেন পৌঁছায়, সেই পদক্ষেপ সে জুলাই থেকে আগস্টের মধ্যে জোরালো ভাবে নিবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে আপনার মানুষটি এ ধরনের আচরণ করলে বুঝবেন আপনাকে ফিরে পাবার শেষ চেষ্টা সে এ সময় করছে। অর্থাৎ সে কোনো কিছু না পেয়ে সে নিজেকে পরিবর্তিত করছে। সে পরিবর্তন করলে আপনি আপনার মতো সে যদি হয় বা আপনি কি চান বা আপনি যেভাবে চান সেভাবে সে নিজেকে যদি পরিবর্তন তার নিজের ভিতর ঘটায়, আপনি হয়তো তাকে আবার পুনরায় সুযোগ দিবেন বা সুযোগ দিতে পারেন, এমনটি ভেবে সে একটা শেষ চেষ্টা এ সময় করবে। পাশাপাশি তারা বুঝতে পারছে আপনি তাদের এ ধরনের আচরণকে সন্দেহের চোখে দেখছেন। এত বছরে চেঞ্জ হলো না, এখন কেন হঠাৎ করে চেঞ্জ হবে, এটা যে আপনি সন্দেহের চোখে দেখছেন এটি তারা বুঝছে এবং নিজেকে প্রতিরক্ষামূলক অবস্থায় রেখেছে। আপনি যেন হুট করে তাদেরকে কথা বলে বা তাদের উপরে যেন খারাপ ব্যবহার না করে বা তার উপর সাথে রাগারাগি না করতে পারেন, এজন্য সে নিজেকে একটু ডিফেন্সিভ অবস্থায় রেখেছে। অতীতে আপনাকে ছাড়া তার আরেকটি অপশন থাকার জন্য সে আপনার সাথে খেলা করেছিল, আপনাকে ডিনাই করেছিল, আপনাকে দূরে সরিয়ে দিয়েছিল। কিন্তু জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত পরিস্থিতি সম্পূর্ণ উল্টো হবে। আপনার কাছে কিন্তু সে ছাড়া আরো কিছু অপশন থাকবে, চলে আসবে এবং আপনার মানুষটি শক্তি হারিয়ে, সুযোগ হারিয়ে, মাথা খারাপ হয়ে যাবে, মাথায় হাত দিয়ে বসে থাকবে যে আপনাকেও পাচ্ছে না, অন্য যার কাছে গিয়েছিল সেও তাকে ডিনাই করেছে। এছাড়া অতীতে আপনার মানুষটি আপনার সাথে অনেক বেশি গেম খেলার জন্য, অনেক বেশি খেলা খেলার জন্য আপনি তাকে এ সময় আর বিশ্বাস করতে পারবেন না, বিশ্বাস করতে চাইবেনও না। আপনি তার সেই অতীতের তার প্রতিটি পদক্ষেপ, কথাবার্তা, আচার আচরণ মনে করে কষ্ট পাবেন এবং আপনি আর এই কষ্ট পেতে চাইবেন না। আপনি আপনার বিশ্বাস হলেও আপনি তা নিজে থেকেই বিশ্বাস করা ত্যাগ করবেন। বিশেষ করে আপনার মানুষটি কন্যা রাশি, মকর রাশি অথবা মেষ রাশি, এই তিনটি রাশির একটি রাশি হলে এ ধরনের বিশ্বাসের অভাব অথবা আপনার আপনি ইচ্ছা করেই তাকে বিশ্বাস করবেন না, এমনটি আমি বেশি লক্ষ্য করছি। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে মেষ রাশি থেকে মীন রাশি, যেই রাশিরই হোক না কেন, আপনার মতো মীন রাশি হতে পারে, আবার সে মেষ রাশি হতে পারে, সিংহ রাশি হতে পারে, বৃষ রাশি হতে পারে, সে আপনার বিশ্বাস অর্জন করার জন্য জুলাই থেকে আগস্টের মধ্যে তার সক্ষমতা, স্থিতিশীলতা, পরিপক্কতা আপনাকে বিভিন্নভাবে প্রদর্শন করে সন্তুষ্ট করার চেষ্টা করবে। সে যে পরিপক্ক হয়েছে, তার ভিতর যে ম্যাচুরিটি এসেছে, সে যে সক্ষম হয়েছে, এই বিষয়টি সে আপনাকে কোনো না কোনোভাবে প্রদর্শন করে আপনাকে সন্তুষ্ট করার চেষ্টা করবে। কিছু ক্ষেত্রে মীন রাশির মানুষটি রাজি করানোর জন্য, অর্থাৎ আপনি মীন রাশি, আপনাকে আপনার মানুষটি রাজি করানোর জন্য বড় ধরনের অফার নিয়ে আসবে। বিষয়টি বেশিরভাগ মীন রাশির কাছে মিথ্যা আশ্বাস মনে হবে। অর্থাৎ সে আপনার সাথে অনেক কিছু প্রমিস করতে পারে এই সময়, যে আপনাকে ছাড়া কোথাও যাবে না, অথবা আপনার নামে জমি লিখে দিবে, বাড়ি লিখে দিবে, এটা করবে ওটা করবে। বাস্তবিকভাবে হয়তো করবে না, সে বলবে যে আপনি যদি তার সাথে আবার একত্রিত হন, সে আপনার এই কথা মেনে নেবে, ওটা মেনে নেবে, এই বিষয়টা দিবে, বা আপনাকে বিদেশে নিয়ে যাবে, এ ধরনের অনেক ধরনের আশ্বাস দিবে যা আপনার কাছে মিথ্যা মনে হবে। কারণ ইতিমধ্যেই আপনার ইমোশনকে নিয়ে এই ব্যক্তিটি বড় ধরনের খেলা খেলেছে। এমনি মীন রাশির মানুষরা ইমোশনাল হয়ে থাকে এবং খুব সহজেই কিন্তু খারাপ মানুষরা এই মীন রাশিদের ইমোশন নিয়ে খেলতে পারে। আপনার মানুষটিও কিন্তু অতীতে সে ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক, সে কিন্তু আপনার মন নিয়ে বড় ধরনের খেলা খেলেছিল, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে তারা আপনাকে ছাড়া বর্তমানে দিশেহারা হয়ে পড়ার জন্য যে কোনো উপায়ে পুনরায় মিলিত হতে চাচ্ছে। যাদের ক্ষেত্রে এমনটি হবে তাদের মানুষটি আপনার জন্য আপনাকে চাচ্ছে না। সে যে আপনাকে আপনি নাই তার জন্য যে সে একেবারে অস্থির সেটা না, সে নিজের কোনো প্রফিটের জন্য আপনাকে পেতে চাইছে। কোনো একটি বিশেষ বিষয়, আপনার হয়তো শিক্ষা থাকতে পারে, আপনার হয়তো আপনি হয়তো হ্যান্ডসাম, বা আপনি খুব সুন্দরী, বা আপনি খুব সুন্দর পুরুষ, সুন্দরী মহিলা, যে কোনো কিছুই হতে পারে। আপনার অনেক টাকা থাকতে পারে, বা আপনার অনেক পড়াশোনা থাকতে পারে, আপনার স্ট্যাটাস থাকতে পারে। এই সব বিষয় কারো ক্ষেত্রে সেটা অর্থ হবে, কারো ক্ষেত্রে সেটা মান সম্মান হবে, অথবা আপনি দেখতে খুবই ভালো সুদর্শন পুরুষ, অথবা আপনি সুন্দরী মহিলা, এই সৌন্দর্যের জন্য হয়তো আপনাকে সে পেতে চাইছে। আপনার জন্য আপনাকে নয়, তার নিজের জন্য সে আপনাকে পেতে চাইছে। বিশেষ করে আপনার মানুষটি যদি আপনার মতনই মীন রাশি অথবা কর্কট রাশি, না হলে বৃশ্চিক রাশির হয়ে থাকে, এই ধরনের বিষয়টি কিন্তু বেশি লক্ষ্য করা যাবে। পাশাপাশি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হলেও তাদের ইগোকে তারা জাগিয়ে রাখার জন্য, তাদের আত্ম অহংকারকে তারা বজায় রাখার জন্য আপনাকে ফিরে পেতে চাইবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, আপনি তাকে ছেড়ে অন্যদিকে এগিয়ে যাচ্ছেন এমনটি সে ভাবছে যে আপনি তাকে পিছনে ফেলে দিচ্ছেন। অন্যদিকে আপনার মানুষটি মেষ, সিংহ, ধনু রাশির হলে সে আপনার সাথে সম্পর্ক ঠিক করার জন্য কোনো পদক্ষেপ নিবে না, কারণ সে চাইবে আপনি যেন তার কাছে নিজ থেকে যান। সে বিভিন্নভাবে প্রস্তাব পাঠাবে, প্রস্তাব পাঠিয়ে সে খালাস। সে যে একটা পদক্ষেপ নিবে এই সত্যতা প্রমাণ করার জন্য, সেটা সে করবে না। যদি পদক্ষেপ নিয়েও থাকে তা খুব দুর্বল হবে, যা থেকে মীন রাশির মানুষরা কিছুই বুঝতে পারবেন না এবং আপনাদের আগ্রহ আপনারা হারিয়ে ফেলবেন যে সে এই ধরনের প্রমিস বারবারই করে, কিন্তু কোনো কিছুই সে বাস্তবে কিন্তু সে মেনে নিবে না বা প্রমিস সে রাখবে না। তবে এই রাশিগুলো অর্থাৎ মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই রাশির মানুষগুলো আপনাকে তাদের কাছেও নেবে না, আবার জেলাসির কারণে অন্য কারোর সাথে সুখেও থাকতে দিবে না। যে ওই দেখা যাবে যে আপনার সাথে তাদের যে ছবি, অন্তরঙ্গ ছবি ছিল সেটা হয়তো ফ্লাশ করে দিবে, বা আপনার কোনো গোপন বিষয় দিয়ে আপনার বর্তমান নতুন মানুষ যার কাছে আপনি যেতে চাচ্ছেন বা আছেন তাকে হয়তো ভরকানোর চেষ্টা করবে, আপনার থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে। আবার আপনাকে যে তারা কাছে নিবে সেটাও তারা করবে না। অর্থাৎ তারা চায় আপনি তাদের সাথে থাকতে পারেননি, এজন্য অন্য কারোর সাথেও যেন আপনি থাকতে না পারেন, বা আপনি থাকতে না পারার তার বা আপনি যে থাকছেন এটা তারা মেনে নিতে পারছে না, তাদের ইগোতে লাগছে। এজন্য তারা চাচ্ছে যে আপনার জন্য এই নতুন জায়গাতেও আপনার সম্পর্ক নষ্ট হয়ে যায়, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে আপনাকে অন্য কারোর সাথে দেখলে হৃদয়ে প্রচন্ড আঘাত পাবে। সেটি আপনার মতো মীন রাশি হোক অথবা মেষ রাশি বা কন্যা রাশি, যেই রাশির হোক না কেন, বারোটি রাশির ভেতরে যে রাশির হোক না কেন, সে আপনাকে অন্য কারোর সাথে দেখলে কিন্তু প্রচন্ড ভাবে হৃদয়ে আঘাত পাবে, সে এটা মেনে নিতে পারবে না। ইতিমধ্যে অন্য কারোর সাথে আপনাকে যদি সে দেখে থাকে তাহলে সে প্রচন্ড আঘাতে জর্জরিত হয়ে আছে। কিছু ক্ষেত্রে মানুষের হৃদয়ে আঘাত পেয়ে সহ্য করতে না পেরে জুলাই থেকে আগস্টের মধ্যে খুব গুরুতর পদক্ষেপ নেবে, এমনটি আমি এমন সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। কারণ তাদের মস্তিষ্কে পাগলামি তৈরি হয়ে আছে। তারা হুট করে হয়তো আপনার মানুষটির সাথে আপনি যে আছেন, নতুন মানুষটির সাথে, সে পুরান মানুষটি এসে সেখানে একটা তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারে, আপনার যে কোনো কিছু একটা অঘটন ঘটাতে পারে, আপনার অন্তরঙ্গ মুহূর্তের ছবি হয়তো বা সে কোনো সময় আপনি তার সাথে অন্তরঙ্গ থাকা অবস্থায় আপনার লজ্জাজনক হয়তো ছবি তুলে রেখেছিল, সেটা হয়তো সে প্রকাশ করে দিবে, না হলে আপনাকে শারীরিকভাবে সে হয়তো আঘাত করবে, যে কোনো কিছু হতে পারে। আপনার মানুষটি যদি নেশাগ্রস্ত মানুষ হয়ে থাকে অথবা নিকৃষ্ট প্রকৃতির, যেমন কিশোর গ্যাং থাকে বা এ ধরনের নিকৃষ্ট প্রকৃতির মানুষ হয়ে থাকে, তাহলে আরো ভয়ঙ্কর কোনো কিছু, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা, আমরা অনেক সময় দেখি যে অ্যাসিড মেরে দেয়, এটা খুবই রেয়ার কেস, খুবই রেয়ার কেস। তবে এরকম যদি হয় তাহলে আপনি আগে থেকেই পদক্ষেপ নিয়ে রাখাটা কিন্তু আপনার জন্য ভালো হবে। আপনি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, শুনে থাকেন, সেক্ষেত্রে বলবো যদি এরকম থাকে আপনার মানুষটি পাড়ার কোনো বখাটে ছেলে বা যার ক্রিমিনাল কোনো রেকর্ড আছে, তাহলে আপনারা কিন্তু সেভাবে পদক্ষেপ না নিলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তার উদ্দেশ্য আপনার সাথে নতুন মানুষটির ভাঙন তৈরি করা। আপনার সৌন্দর্যের জন্য যদি নতুন মানুষটি থাকে, সে আপনার সৌন্দর্য নষ্ট করতে আসবে। আপনার টাকার জন্য যদি সেই নতুন মানুষটি আপনার সাথে থাকে বা যে কোনো কারণে, যে কোনো কারণে সেই জিনিসটা সে নষ্ট করে সেখানে একটা ভাঙন তৈরি করতে চাবে। সে পারবে কি পারবে না সেটা তার মাথায় নেই, সে চায় যে কোনো একটা অঘটন ঘটিয়ে সেটা নষ্ট করে দিতে। তাই আপনাকে জুলাই থেকে আগস্টের মধ্যে সর্বোত্তম সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। আর আপনার মানুষটি যদি নর্মাল হয়ে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমি আবারও বলছি, আপনার মানুষটি যদি কোনো ক্রিমিনাল রেকর্ড থেকে থাকে অতীতে, তাহলে কিন্তু আপনাকে এ সময় সাবধান হতে হবে, কারণ আপনাদের রাশিতে, মীন রাশিতে রাহু বসে আছে, এ সময় যে কোনো একটা অঘটন ঘটে যেতে পারে। তো বন্ধুরা, একেবারে ভিডিও শেষে চলে এসেছি। যেহেতু আপনাদের রাশিতে রাহু বসে আছে, আপনারা কিন্তু আটমুখী রুদ্রাক্ষ এই মুহূর্তে ব্যবহার করলে অত্যন্ত শুভ ফল পাবেন। কারণ আটমুখী রুদ্রাক্ষ বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাহুর নেগেটিভ এনার্জিকে সম্পূর্ণরূপে দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসে। যারা রাহু দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা আটমুখী রুদ্রাক্ষ ব্যবহার করে দেখতে পারেন, অত্যন্ত শুভ ফলাফল কিন্তু এই আটমুখী রুদ্রাক্ষ মীন রাশিদের জীবনে বয়ে আনতে পারে। এছাড়া বন্ধুরা, যারা সম্পর্ক নিয়ে সমস্যা আছেন, আর্থিক অসচ্ছলতা পরিবারের ভিতরে আছেন, তারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহারের ফলে সম্পর্কের উন্নতি ঘটে, সেটা যে কোনো ধরনের সম্পর্কের উন্নতি ঘটায় এবং পরিবারে আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনে। আপনারা ব্যবহার করলে আশা করি উপকার পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।